প্রথম যে অঙ্কটি ছিল x is equal to seven minus four root three x plus one by এক্সের ভ্যালু বার করতে হবে। তো এক্স আমাদের দেয়াই আছে seven minus four root three, তাহলে ওয়ান বাই এক্স যদি আমরা বার করি তাহলে one by seven minus four root three. এটাকে আমাদের করতে গেলে কী করবে, উপর নিচে আমরা seven plus four root three দিয়ে মাল্টিপ্লাই করে নেবো। তাহলে উপরে আমরা পাচ্ছি seven plus four root three, আর নিচে যদি আমরা করি seven minus four root three into আমরা করে নিলাম seven plus four root three, তাহলে উপরে পাচ্ছি seven plus four root three, আর এটাকে ক্যালকুলেশন করলে a minus b into a plus b, তার মানে হচ্ছে a square minus b square, সাতের square minus four root three তার হোল স্কোয়ার, তাহলে এটা পাচ্ছি seven plus four root three, আর থাকলো এখানে উনপঞ্চাশ মাইনাস এটা হচ্ছে আটচল্লিশ, তার মানে এটা হয়ে গেল ওয়ান, তাহলে শুধুমাত্র পড়ে রইল seven plus four root three. একটা জিনিস আমরা মনে রাখবো, যদি স্কোয়ারের বিয়োগফল এখানে ওয়ান থাকে তাহলে এটা ওয়ান বাই এক্সটা এটার প্লাস হয়ে যাবে, তাহলে x plus one by x আমরা পাচ্ছি seven minus four root three plus seven plus four root three, তাহলে four root three four root three আমরা ক্যান্সেল যদি করে নিই, সাত আর সাথে চোদ্দো এটার হচ্ছে আনসার, অর্থাৎ অপশন সি যেটা ছিল সেটা হচ্ছে রাইট। পরের যে কোশ্চেনটা ছিল x is equal to root three plus one, root three minus one দেওয়া আছে, আর ওয়াইটা তার উল্টোটা দেওয়া আছে, তাহলে আমাকে এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ারের ভ্যালু বার করতে হবে। তাহলে দেখো এখান থেকে যদি আমরা এক্স প্লাস ওয়াই যদি বার করি তাহলে আমরা পাচ্ছি root three plus one by root three minus one, আর এটা পাচ্ছি root three minus one root three plus one. তো এই দুটোকে আমি যোগ করে নিই, এক্স প্লাস ওয়াইটা আগে বার করে নিই। তো যদি আমরা লসাগু করি root three minus one into root three plus one, এটা হচ্ছে আমার লসাগু। আমি যদি ভাগ করে নিই তাহলে এখানে পাচ্ছি রুট থ্রি প্লাস ওয়ানের whole square plus root three minus ওয়ানের হোল স্কোয়ার। এটাকে যদি আমরা ক্যালকুলেশন করি, দেখো a plus b whole square plus a minus b whole square যদি করি তাহলে আমরা পাচ্ছি two into a square plus b square. A square মানে হচ্ছে এখানে three root three square, আর বি স্কোয়ার মানে one, two into a square plus b square, a হচ্ছে আমার রুট থ্রি আর বি হচ্ছে ওয়ান, তাহলে থ্রি প্লাস ওয়ান। আর নিচে যে ফর্মুলাটা আমরা ইউজ করবো a minus b into a plus b, a plus b into a minus b, তার মানে a square minus b square, তাহলে root three square minus one, তার মানে এখানে হচ্ছে তিন মাইনাস ওয়ান, তাহলে এখানেও টু আসবে, টু টু ক্যান্সেল, তাহলে তিন আর একে হচ্ছে আমার ফোর আসছে, এখান থেকে আমরা পাচ্ছি ফোর। এবার আমাকে কি করতে হবে, x square plus y square, আবার দেখো এক্স আর ওয়াইটা উল্টোটা আছে, রেসিপ্রোকাল আছে, তাহলে এক্স ওয়াইটা আমরা পাচ্ছি one, x y is equal to পাচ্ছি ওয়ান, তাহলে x square plus y square সমান আমরা লিখতে পারি এক্স প্লাস ওয়াই এর whole square minus two x y. X plus y আমি ওই জন্য বার করে নিয়েছিলাম আগেই, তার মানে পাচ্ছি four square minus two, that means sixteen minus two হচ্ছে ফোরটিন হচ্ছে এটার আনসার।
পরের যে অঙ্কটা আমাকে করতে হবে, এর ভ্যালু দেওয়া আছে, বি দেওয়া আছে, এ এবং বি কেমন দেওয়া আছে, এ যেটা আছে বি তার উল্টোটা আছে, অর্থাৎ এ বি সমান ওয়ান। তাহলে আমাকে এইটার ভ্যালু আমাকে বার করতে হবে, A square plus A B by B square, A square minus A B plus B square. তাহলে আমরা আগের অঙ্কটার মতোই এ প্লাস বি আগে আমরা বার করে নেব। আর এখানে আমাদের দেয়া আছে, আমি এখনই বললাম এ বি সমান ওয়ান, যেহেতু এটা উল্টো রয়েছে এ বি সমান ওয়ান আমরা বলে নিতে পারি। তাহলে এ প্লাস বি আমরা আগে বার করে নিই। তাহলে root five plus one, root five minus one plus যেমন ভ্যালু দেওয়া ছিল আর রুট ফাইভ প্লাস ওয়ান, এটা যদি আমরা লসাগু করি তাহলে রুট ফাইভ মাইনাস ওয়ান আর এটা হচ্ছে রুট ফাইভ প্লাস ওয়ান। এটাকে যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে পাচ্ছি প্রথমে রুট ফাইভ প্লাস ওয়ানের whole square plus root five minus ওয়ানের whole square. A plus B whole square plus A minus B whole square যদি আমরা ইউজ করি তাহলে পাচ্ছি two into square plus B square, তাহলে দুই, এখানে থাকছে আমার পাঁচ প্লাস ওয়ান, আর এটা A minus B into A plus B করলে আমাদের পাচ্ছি পাঁচ মাইনাস এক, তাহলে এখানে আমি পাচ্ছি চার, তাহলে এটা করলে ছয়ের দুই, তার মানে আমরা তিন পাচ্ছি। এখানে আমি পেলাম টু ইন্টু সিক্স আর এখানে পাচ্ছি ফোর, তাহলে ক্যালকুলেশন করলে ছয়ের দুই মানে তিন। আচ্ছা, এইবারে যেটা ভ্যালু আমাকে বার করতে হবে, A square plus A B plus B square আর হচ্ছে A square minus A B plus B square. A square plus B স্কোয়ারকে আমরা লিখতে পারি A plus B whole square minus two A B plus A B আমার একটা ছিল, এটাকেও আমরা লিখলাম এ প্লাস বি এর whole square minus two A B minus A B একটা ছিল, তার মানে আমি পাচ্ছি এ প্লাস বি এর হোল স্কোয়ার আমার ছিল, তার সঙ্গে এটা যদি ক্যালকুলেশন করি তাহলে মাইনাস এ বি পাচ্ছি, আর এটাকে যদি ক্যালকুলেশন করি A plus B whole square পাচ্ছি, আর এটা আমি পাচ্ছি মাইনাস থ্রি এ বি। এবার আমি জাস্ট ভ্যালুগুলো বসিয়ে দেবো, ভ্যালুগুলো বসিয়ে দিলে আমি পাচ্ছি এ প্লাস বি আমার দেয়া বার করেছি আমি তিন, তাহলে তিনের square minus one, A B মানে ওয়ান, আর এখানে পাচ্ছি তিনের স্কোয়ার মাইনাস থ্রি, তাহলে তিনের স্কোয়ার মাইনাস মানে আট পাচ্ছি, আর এটা করলে আমার নয় থেকে তিন গেলে সিক্স, তার মানে আমরা পাচ্ছি চারের তিন হচ্ছে এটার আনসার।